আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা sura Takasur আয়াত নম্বর একে বলছেন আল হাক্কুমুত তাকাসুর, অর্থাৎ পরস্পরের ধন সম্পদের অহংকার তোমাদেরকে মহাছিন্ন রাখে। মানে পরস্পর ধন সম্পদ, তোমাদের যে ধন সম্পদ রয়েছে এই ধন সম্পদের কারণে তোমরা আত্মীয় স্বজন পাড়াপড়শির সাথে মহাছিন্ন থাকো, তোমরা মিলিত থাকো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর দুয়ে বলছেন হাত্তা জুরতুমুল মাকাবের, যতক্ষণ না তোমরা কবর সমূহে উপস্থিত হচ্ছ, যতক্ষণ না তোমরা কবরে যাচ্ছ, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই ধন সম্পদে পরস্পরের থেকে মহাছিন্ন রাখবে। কাল্লা সৌফা তালামুন, আয়াত নম্বর তিন, কাল্লা সৌফা তালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা কখনো ঠিক নয়, শীঘ্রই তোমরা এটা জানতে পারবে। আয়াত নম্বর চার, সুম্মা কাল্লা সৌফা তালামুন, অতঃপর এটা কখনো ঠিক নয়, শীঘ্রই তোমরা এটা অবশ্যই জানতে পারবে। কাল্লা লাউ তালামুন আইলমাল ইয়াকিন, সাবধান, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা অবহিত হতে তবে এমনটা তোমরা করতে না। কাল্লা লাউ তালামুন আইলমাল ইয়াকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা কাল্লা সাউফা তালামুন, অতঃপর এটা কখনো ঠিক নয়, শীঘ্রই তোমরা এটা জানতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর পাঁচে বলছেন কাল্লা লাউ তালামুন ইলমাল ইয়াকিন, সাবধান, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা অবহিত হতে তবে এমনটা তোমরা করতে না। তারপর আয়াত নম্বর ছয় বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা তারা উন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, এটা কখনো ঠিক নয়, তোমরা ওটা নিজের চক্ষু দ্বারা দেখবে। যখন তোমরা জাহান্নামে যাবে তখন অবশ্যই তোমরা নিজের চক্ষু দ্বারা দেখবে, আর তোমাদের বাঁচার কোনো পথ থাকবে না। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, এটা কখনো ঠিক নয়, তোমরা ওটা নিজের চক্ষু দ্বারা দেখবে। সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইজিন আনিন নাইম, আয়াত নম্বর আট, সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইজিন আনিন নাইম, এরপর অবশ্যই সেদিন তোমাদেরকে সুখ ও সম্পদ, ধন সম্পদ, সমস্ত জিনিসের হিসাব নিকাশ নেওয়া হবে। আমরা এই সূরা দ্বারা বুঝলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদেরকে বললেন যে পরস্পর ধন সম্পদ তোমাদেরকে পরস্পর থেকে ছিন্ন ভিন্ন করে রাখবে।
আয়াত নম্বর দুই, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে যাচ্ছ, এটা কখনো ঠিক নয়, তোমরা শীঘ্রই এটা জানতে পারবে। যেদিন তোমাদের মরণ তোমাদের সামনে চলে আসবে অবশ্যই তোমরা এটা জানতে পারবে। অতঃপর আয়াত নম্বর চার, এটা কখনো ঠিক নয়, শীঘ্রই তোমরা এটা জানতে পারবে। আয়াত নম্বর পাঁচ, সাবধান, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা অবহিত হতে তবে তোমরা এমনটা করতে না। আয়াত নম্বর ছয়, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। আয়াত নম্বর সাত, এটা কখনো ঠিক নয়, তোমরা ওটা নিজের চক্ষু দ্বারা দেখবে, সেদিন তোমাদের বিশ্বাস হবে। আয়াত নম্বর সাত, ওটা এটা কখনো ঠিক নয়, তোমরা ওটা নিজের চক্ষু দ্বারা দেখবে। আয়াত নম্বর আট, অবশ্যই তোমাদের এই ধন সম্পদ এবং তোমাদের সুখ শান্তির সব কিছুর তোমাদের নিকট একদিন হিসাব নিকাশ নেওয়া হবে। প্রিয় দর্শক, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের ধন সম্পদ নিয়ে এত টানাটানি কিসের? আমাদেরকে এখনই এই পৃথিবীতে থাকার সাথে সাথে আমাদেরকে প্রস্তুত গ্রহণ করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।